যাবি ওই আই ঠিক হয়নি খো। ওর মামার বিহা, ওর দাদু মরে আছে, ছাগল চুরি হুং গেলছে, ওর ভাগনা হে গেছে। রন্টুকে জিজ্ঞেস করিলে আমি পয়সা দিয়েছি কি না, তা আবার পোল্ট্রি খাওয়ালছিলি। পেছলা তিনশো টাকা দিলে তবে আমাকে নিবি। এবার আবার টানাটানি চলছে। বাসন মেজে দিব, রান্না করে দিব, সব করে দেবো। হ্যালো, সব ঠিক হলছে? হ্যাঁ, কতি যাবি ওই আই ঠিক হয়নি খো। তোদের আর পয়সালো করতে হবে না খো। ওর মামার বিহা, ওর দাদু মরে আছে, ওর ছাগল চুরি হুং গেলছে, ওর ভাগনা হে গেছে, ওই আই কর তোরা। তারপর তো ঝগড়া শুরু করবি, তুই এক করলি, আমি এত করলাম, আমি আর পারিব না। হ্যাঁ, কি বললি? রান্না কে করবে ঠিক হয়নি কো? আমি রান্না বান্না করতে পারবো না, তাতে তোরা পিকনিক কর না কর, আমি করছি না রান্না। কি বললি? আমি আর বছর পয়সা দিইনি খো? রন্টুকে জিজ্ঞেস করিলে আমি পয়সা দিয়েছি কি না। রন্টু তোকে পয়সা দেয়নি তো আমি কি করব? জিজ্ঞেস করে আলিস ওকে যে আমি দুশো টাকা দিয়েছিলাম। হ্যাঁ, দুশো টাকাই তো দিয়েছিলাম, আবার কত দিব? মাংস ভাতে পাঁচশো, মগের মুলুক পেয়েছিস, তা আবার পোল্ট্রি খাওয়ালছিলি। তা বন্ধু বলি একটু কনসিডার করা যায় না? ওই আমি খেয়েছি নাকি? যারা খেয়েছে ওরা পয়সা দিবে। হ্যাঁ, পেছলা তিনশো টাকা দিলে তবে আমাকে নিবি। হ্যাঁ, ইবার আবার আটশো টাকা। জানিস তো ভাই, এবার আবার টানাটানি চলছে। আমাকে না নিং চলি যাবি? তরকারি মাংসের দাম বেড়ে গেলছে। শুন কেনে ভাই, শুন কেনে, আমি রান্না করে দেবো হোক, তাহলে তো নিবি আমাকে। ওতেও পোষাবে না, তাহলে কি করব? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাসন কখন মেজে দেবো। ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, জলও এনে দিব, হোক হোক হোক, তাতে নিবি তো? হোক হোক, ঠিক আছে। লিস লিস ভাই লিস, বাসন মেজে দিব, রান্না করে দেবো, সব করে দেবো। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ছাড়লাম হোক, লিবে বলেছে। বন্ধু তো না নিং যাবে কতি।